বন্ধুরা, এই পাহাড়টি দেখছেন তো? এই পাহাড়টি কিন্তু সাধারণ কোনো পাহাড় নয়, এটি হলো মন্দার পর্বত। হ্যাঁ বন্ধুরা, সেই মন্দার পর্বত যার সাহায্যে দেবতারা সমুদ্র মন্থন করেছিলেন। হ্যাঁ বন্ধুরা, এই মন্দার পর্বতটি অবস্থিত বিহারের ভাগলপুরের কাছে বংশী নামক এক জায়গায়। লক্ষ্য করলে এই পাহাড়ের গায়ে রশ্মির দাগ বোঝা যায়, যা মানা হয় বাসুকী নাগ, স্বয়ং বাসুকী নাগের চিহ্ন। আর এই মন্দার পর্বত এবং বাসুকী নাগের সাহায্যে যে অমৃত উঠেছিল, তার সাথে কিন্তু উঠেছিল হলাহল নামক বিষ, যা পান করে স্বয়ং শিব এই পৃথিবীকে এবং দেবতাদেরকে রক্ষা করেছিলেন। জানলে হয়তো অবাক হবেন, এখনও সেই শঙ্খ যার মাধ্যমে ভগবান শিব বিষ পান করেছিলেন তা এই মন্দার পর্বতের গর্ভেই সংরক্ষিত রয়েছে। আর বন্ধুরা, মন্দার পর্বত এবং সমুদ্র মন্থন কিন্তু এই কুম্ভ মেলার সাথেও জড়িত। যদি আমাদের এই বড় ভিডিওটি না দেখে থাকেন, নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করে অবশ্যই দেখবেন। এই সমস্ত কিছু জানা এবং হিন্দু ধর্ম সম্পর্কে আপনাদেরকে আরও এনরিচ করাই আমাদের কিন্তু মূল মন্ত্র। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখে যাবেন হর হর মহাদেব।